পূর্বাভাস মতোই বৃহস্পতিবার রাত থেকে ওড়িশার স্থলভাগে ল্যান্ডফল শুরু হয়ে যায় প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় ডানার। রাতভর দফায় দফায় ল্যান্ডফল প্রক্রিয়া চলছে অতি শক্তিশালী এই ঘূর্ণিঝড়ের। ডানার দাপটে এক কথায় লণ্ডভণ্ড পরিস্থিতি ওড়িশার ধামারা, ভিতরকণিকা, ভদ্রক সহ বেশ কিছু এলাকায়। আবহাওয়া দফতরের পূর্বাভাস মতোই বৃহস্পতিবার রাতেই ওড়িশা উপকূলে ঘূর্ণিঝড় ডানার ল্যান্ডফল হয়েছে। পড়শি রাজ্যের ভিতরকণিকা ও ধামারার মাঝে আছড়ে পড়ে শক্তিশালী এই ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের দাপটে লণ্ডভণ্ড পরিস্থিতি পড়শি রাজ্যের বিস্তীর্ণ এলাকায়। ভিতরকণিকা থেকে ধামারার মধ্যবর্তী স্থানে ল্যান্ডফল হয়েছে ঘূর্ণিঝড় দানার। শুক্রবার সকাল পর্যন্ত ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল প্রক্রিয়া জারি। শক্তিশালী ঘূর্ণিঝড়ের জেরে এরাজ্যে সবচেয়ে বেশি ক্ষতি পূর্ব মেদিনীপুর জেলায়। তবে দানার দাপট প্রবলভাবে দেখা গিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলীয় এলাকাগুলিতেও। ডানার দাপটে শুক্রবারও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি সহ একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্ক জারি রয়েছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।